ভুল বোঝাবুঝি ছিল, যেটা সমাধান হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারছেন যে আমাদের মধ্যে, আমার আর নোবেলের মধ্যে কেমন সম্পর্ক। তো এখন এখানে আর কি বলবো, আমরা আসলে জামিন চাইছি, জামিন পাইছি, এটা আমাদের আর কি, আমরা খুশি।
এটাই খুশি, আমরা খুশি। ওনার ওয়াইফের দাম্পত্য জীবনে একটা সুখবর আছে, সেটার বয়স হচ্ছে চার মাস। আমরা কোর্টকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে আমাদের এই মামলাটা হয়েছে। পরে আমরা আঠাইশ বারো চব্বিশে যে কালমা পড়ে সাক্ষীদের সম্মুখে আমাদের যে বিয়েটা হয়েছে, সেই বিয়েটার যে কাবিন ছিল না, আমরা কোর্টের অনুমতি নিয়ে আঠারো ছয় দুই হাজার পঁচিশ তারিখে আমরা আদালতের কাছ থেকে পারমিশন নিই এবং উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আমরা জেল গেটে ওনাদের শুভ বিবাহের কাজ সম্পন্ন করি। আজকে আমরা উভয় পক্ষের আপোষ নিষ্পত্তি মূলে শুনানি শেষে আদালত এক হাজার টাকা বন্ডে আমাদের স্বনামধন্য কণ্ঠশিল্পী নোবেলের জামিন মঞ্জুর করেন।
আমরা এটা নিষ্পত্তি করে নেবে, এটা আমরা সামনে দিয়ে প্রসিড করবো না। এই মামলা এখানে আমরা নিষ্পত্তি করবো, আপোষ মীমাংসা নিষ্পত্তি করবো আর কি।